আর কিছু মেয়ে আছে পায়েতে দেখছি নায়িকাদের মতো কার বেঁধেছে, কার কালো কার। ছেলেদিকে আকর্ষণ করার জন্য যে মেয়েরা এই কারগুলো বাঁধে ওইটাই ওর জন্য জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট। ওই পোশাকটাই যাদের পা এতটা বেরিয়ে থাকবে মহিলাদের, টাকনুর ওপরে কাপড় পরবে, ওই পা দেখে যতগুলো পুরুষের মনে জিনা জাগবে, সমস্ত পাপের ভাগদার ওই মহিলা হবে। ওই জন্য কোরআন বলছে ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন, হে নারী তুমি পর্দা নির্ধারিত করো, তোমরা কোনোদিন ধর্ষিতা হবে না, তোমরা কোনোদিন লাঞ্ছিত হবে না। এটা কোরআন, ইসলাম বলছে। আল্লাহ তাআলা এত সুন্দর আদর্শ দিয়েছে পৃথিবীতে। ইসলাম কেমন বলে দিই, আমার ভাই স্বামী বিবেকানন্দের মতো লোক বলেছে, আপনারা জানেন আপনার এলাকায় অমুসলিম ভাই থাকলে আপনি খালি তাদেরকে জিজ্ঞেস করবেন যে দাদা আপনাদের সমাজে কি এরকম কোন প্রথা ছিল যে মানুষ মারা গেলে চিতাতে জ্যান্ত অবস্থায় তার স্ত্রীকে পোড়ানো হতো? সেটার নাম সতীদাহ প্রথা। কি প্রথা বললাম? সতীদাহ প্রথা। কে বন্ধ করলেন? রাজা রামমোহন রায়। আর যেদিন থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছেন, যেদিন থেকে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছেন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আদর্শ দিয়েছেন। তিনার প্রথম বিবির নাম হচ্ছে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি ছিলেন চল্লিশ বছরের একজন বিধবা মহিলা। জোরে বলুন সুবহানাল্লাহ। এগারোটা বিবাহ করেছেন, দশটা বিধবা। নবীজি বুঝালেন বিধবাটা ডাস্টবিনে ফেলার জন্য নয়, বিধবাটা জিনা করার জন্য নয়, বিধবাটা ব্যবহার করার জন্য নয়। কোরআনে আছে তোমাদের যদি পছন্দ হয় তোমরা তাদেরকে বিবি রূপে গ্রহণ করো, আল্লাহ এর মধ্যেও খায়ের বরকত রেখেছে। এখন মুসলমানদের একটা টেন্ডেন্সি এসেছে, শুনে নেন, ইসলাম বিরোধী টেন্ডেন্সি। অথচ সে নিজেকে মুমিন বলে, নামাজও পড়ে, সবই করে, কিন্তু সে জানে না যে আমি রসুলের বিরোধিতা করছি। কেমন ভাবে করে বিরোধিতা? নদিয়া ডিস্ট্রিক্টের একটা ছেলে ফোন করল, হুজুর হুজুর আমি একটা আমার পাড়ায় একটা মহিলার স্বামী মারা গেছে, সেই মহিলা বিধবা হয়েছে, ইদ্যত পালন হয়ে গেছে, আমি তাকে বিয়ে করতে চাই। আমি বললাম জায়েজ আছে, অসুবিধা নাই, তুমি করো, এর মধ্যে আল্লাহ খায়ের বরকত রেখেছে। বললে আমি হচ্ছি বেচলা, মানে বিয়ে হয়নি, আমি অবিবাহিতা ছেলে।
অবিবাহিত আমি, আমি কি বিয়ে করতে পারি? আমি বললাম অবশ্যই। সে কি বললে শুনেলেন, আমার বাপ নামাজ পড়ে, আমার মা নামাজ পড়ে, আমার প্রতিবেশীতে নামাজি, তারা বলছে এইটা লোকে খারাপ বলবে, নোংরা বলবে। আমি বললাম নাউজুবিল্লাহ, তোমার মা বাপকে ইস্তেগফার করতে বলো, তোমার মা বাপকে আল্লাহর কাছে কাঁদতে বলো। কেন? তোমার মা বাপ তো তার মা বললে যে তোর হুজুরকে জিজ্ঞেস কর, সমাজ কি মেনে নিবে? আমি বললাম তোমার মাকে জিজ্ঞেস করো, তুমি যে বলছো লোকে খারাপ বলবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগারোটা বিবাহ করেছেন, দশটা বিধবাকে করেছিলেন। নবীজি কি পৃথিবীর মানুষের কাছে শ্রেষ্ঠ না খারাপ? বাবা কথা বলে না, শ্রেষ্ঠ। তোমার যদি পছন্দ হয় বিধবাকে জিনালয় বিবি রূপে গ্রহণ করো। কোন ব্যাচেলার ছেলে সে যদি চায় যে একটা বিধবা মহিলা স্বামী মারা গেছে তাকে বিয়ে করব, এটা জায়েজ আছে, শরীয়ত সম্মত, গুনার কাজ নয়, বরঞ্চ নেকির কাজ। লকডাউন চলছিল জানেন তো, লকডাউন, লকডাউনের সময় মাদ্রাসায় বসে আছি সকালে, হঠাৎ আমার বাড়ির কাছে বাড়ি, একদম বাড়ির পাশাপাশি আমাদের আত্মীয় হচ্ছে, লরি চালাই ছেলেটা, ট্রাক, তো ট্রাকটা ও এসে সকালবেলায় ট্রাকটা ধুবে, সেই সময় রাতের বেলায় একটা কারেন্টের তার ছিঁড়ে তার উপরে পড়েছে, সে দেখেনি বেচারা, গাড়িটা চেপেছে, তাকে ধরেছে, ছেলেটা মারা গেল। তার স্ত্রী প্রেগনেন্ট ছিল, জানাজা হয়ে গেল। তার আব্বা আমার কাছে এলো, সম্পর্কে মামা হয়। আমি বললাম মামা বলুন। বললে ভাগ্নে একটু যদি তুমি তোমার ভাইকে, ছোট ভাই, তার একটা ছোট ভাই ছিল, তাকে যদি বুঝাও, সে যদি স্ত্রী রূপে গ্রহণ করে, অথচ সেই ছেলেটার বিয়ে ঠিক হয়ে আছে অন্য জায়গায়, যদি সে করে, পেটে যে সন্তান আছে সে বাবা পেয়ে যাবে, স্ত্রীটা বেঁচে যাবে। আমি তাকে ডাকলাম, আমরা তোমার মত কি? বললে আমার আব্বা মা যেটা বলবে আমি সেটাই করব। রাজি হয়ে গেল, বাচ্চা পয়দা হলো, ইদ্যত পালন হয়ে গেল, তার সঙ্গে বিয়ে হয়ে গেল। ছেলেটা আজও জানে না যে আমার বাবা মারা গেছে, আজও জানে না। ছেলে বড় হয়ে গেছে, সে জানে এটাই আমার বাপ। ভাবিকে বিয়ে করলো, এটা কত বড় নেকির কাজ আপনার জানা নেই। আমাদের সমাজের লোক এগুলোকে খারাপ চোখে দেখে, অথচ তোমার জানা নাই এটা ঈশ্বরীয়, এটাই ভালো কাজ। ওই জন্য সবাই ইসলামের ছায়া তলে আসবো, সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। এই কোরআনের সঙ্গে সবাই মহব্বত করবো, জোরে বলুন ইনশাআল্লাহুল আজিজ।
মসজিদে জামাতবদ্ধভাবে সালাত চলাকালীন সালাম দেওয়া যাবে কি? যদি মসজিদে জামাত হয় সেই সময় জোরে সালাম দেওয়া যাবে না। মসজিদে ঢোকার সময় যদি নামাজের সময় না হয় আপনি সালাম দিবেন, কিন্তু আস্তে সালাম দিবেন। যারা বেনামাজি নামাজ পড়ে নাই বসে আছে তারা যেন শুনতে পায়। যদি নামাজ চলাকালীন সালাম দেয় এটা বৈধ নয়। মসজিদে ঢুকে সালাম দেওয়া ঠিক আছে, কিন্তু নামাজ দাঁড়িয়ে গেছে, জামাত চলছে, সালাত চলছে, ওই অবস্থায় সালাম দেওয়া যাবে না। পায়খানা ঘরের ভেতরে কেউ পায়খানা করছে সেইখানে সালাম দিবেন না। প্রস্রাব করছে সালাম দিবেন না। আদবের খেয়াল রাখবেন। লাস্টে বলি, হাত তুলে বলুন, আমরা সকলে কোরআনের সঙ্গে মহব্বত করবো, জোরে বলুন ইনশাআল্লাহ। সরকার যে ইসলাম বিরোধী কাজ শুরু করেছে, এই মাদ্রাসাগুলোকে মিটাতে চাইছে, আমরা এটা হতে দেব না। হাত তুলে বলুন তো ইনশাআল্লাহ। এ আরো জোরে বলুন ইনশাআল্লাহ। এটার জন্য শুধু শারীরিক নয়, শুধু অর্থ নয়, শুধু দোয়া নয়, আপনার সার্বিক দিকের সার্বিক দিক দিয়ে আপনার সমর্থন আমাদিকে লাগবে। আমরা করব তো, জোরে বলুন ইনশাআল্লাহ। যদি এটা হয়, আমি বলবো আল্লাহর মহব্বতে, রসুলের মহব্বতে এইরকম পাঁচজন ব্যক্তি কে কে আছেন বলুন তো, যে কোরআনের মহব্বতে পাঁচ হাজার করে টাকা দেবো ইনশাআল্লাহ। দেখি নাম্বার এক কেউ আছে? পাঁচটি হাজার টাকা রসুলের মহব্বতে এক মাস পরে দিবেন, দু মাস পরে, তিন মাস পরে দিবেন, ছ মাস পরে দিবেন। এই মাদ্রাসার জন্য আমি মাদ্রাসায় দু তিন বছর আগে, দু বছর আগে এসেছিলাম। আলহামদুলিল্লাহ অনেক উন্নতি দেখেছি, বিল্ডিং বেড়েছে, গেটটাও হয়েছে, আগে গাড়ি ঢুকে নিয়ে এখন গাড়ি ঢুকে গেল। এত বড় মাদ্রাসা। আমার ভাই নাম্বার ওয়ান কে আছেন? পাঁচটি হাজার টাকা। আল্লাহর বান্দা, আমি একজনকে দেখতে চাই, কে আছেন? প্রথম বিসমিল্লাহ, কোরআনের মহব্বত। রাসূল বলেছেন জাকিরা গচ্ছিত সম্পদ, মানুষ কিয়ামতের দিনে খালি কাঁদবে। আমি যদি এই দিনের খাতিরে আরো কিছু টাকা খরচ করে আসতাম আমার জন্য মঙ্গল হতো। তাই আমি বলবো এই নাম্বার ওয়ান কে আছেন? প্রথম বিসমিল্লাহ পাঁচটি হাজার টাকা কে আছেন? কোন আল্লাহর বান্দা আছেন? একটু তাড়াতাড়ি বলি, বিসমিল্লাহ একজন করুন, কে আছে? আল্লাহর বান্দা টাকা দিয়েছে, সম্পদ দিয়েছে, কিয়ামতের ময়দানে বাবার জন্য, মায়ের জন্য, নিজের সন্তান সন্ততির জন্য, বাবা মায়ের জন্য পাঁচটি হাজার টাকা কে আছেন? কোন আল্লাহর বান্দা?
মাত্র পাঁচটি হাজার টাকা আল্লাহর ওয়াস্তে, দিনের খাতিরে কে আছে? কোন আমার ভাই আছে? একটু তাড়াতাড়ি বলি ইনশাআল্লাহ। আমি জানি মালদা মুর্শিদাবাদের মানুষের অবদান আছে বড়, মাদ্রাসা মসজিদের পেছনে খেটে খাওয়া মানুষ কিন্তু আল্লাহর ঘরে দিতে দ্বিধাবোধ করে। তাই আমি বলবো নাম্বার ওয়ান পাঁচটি হাজার টাকা কোন আল্লাহর বান্দা আছে? একজন হাত তুলেন, কে আছে? প্রথম বিসমিল্লাহ কে আছে? আমার কোন ভাই আছে? মাত্র পাঁচটি হাজার টাকা। একটু স্টেজে এসে আমার সাথে মুলাকাত করে যাবেন, আমি দোয়া দেবো জান ভরে, মুসাফির মানুষ, আমি দোয়া করব। সাড়ে তিনশো কিলোমিটার রাস্তা অতিক্রম করে এসেছি। আমার ভাই কে আছেন? কোন আল্লাহর বান্দা আছে? কোন আমার ভাই আছে? একটু তাড়াতাড়ি বলি ইনশাআল্লাহ, একটু তাড়াতাড়ি বলি। মাত্র বলেছি পাঁচটি হাজার টাকা, একটু মুলাকাত করে যাবেন, আমি দোয়া দেবো, মুসাফির মানুষ, কিয়ামতের ময়দানে মুলাকাত হবে, আপনি বুঝতে পারবেন এগুলো আমার ফেরত যাচ্ছে, আমি ফেরত পাচ্ছি। সেই দিন আপনি কাঁদবেন। ওইদিকে আসুন বাবাজি, ওইদিকে মাশাআল্লাহ আসুন ভাই, জাযাকাল্লাহ। ওয়ালাইকুম সালাম। কি নাম বাবু? মাশাআল্লাহ, মোহাম্মদ নুরুল ইসলাম ভাই পাঁচটি হাজার টাকা। তারিকুল আলম ভাই পাঁচ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, আল্লাহ ইনাদের জানে মালে ইজ্জতে বরকত দেখ, ইনাদের কারোবারে ব্যবসা বাণিজ্য রুজি রোজগারে আল্লাহ বরকত দেখ। আমার ভাই দুজন হয়ে গেছে, তিন নম্বর আল্লাহর বান্দাটা কে আছে? তিন নম্বরটা, তিন নম্বরটা কে আছে? আল্লাহ তাআলা ইনাদের ইজ্জতে বরকত দেখ, ইনাদের পূর্বপুরুষকে আল্লাহ জান্নাতি করুক। তিন নম্বর আল্লাহর বান্দাটা কে আছে? আমি মাত্র পাঁচটা চেয়েছি, আর তিনজন হলেই হয়ে যাবে ইনশাআল্লাহ। তিন নম্বরটা কোন আল্লাহর বান্দা আছে? একটু তাড়াতাড়ি বলি ইনশাআল্লাহ, পরকালের জন্য, মরণের পরের জন্য। আজকে আছি কালকে নাই, কবে চলে যাব আমরা কেউ জানি না। আল্লাহর কাছে হাজিরি দিতে হবে, সেদিনে বুঝতে পারবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা নগরীতে এলান করেছেন, ওয়ামা ইউকরিদুল্লাহ কারদান হাসানা, আল্লাহর রাস্তায় কে কি দান করবে বলো? আল্লাহর নবী সাহাবীরা নিজেদের জান মালের কুরবানি করে দিয়েছে। আজকে আপনাকে জানেন আনারুল হক ভাই, মাশাআল্লাহ, আল্লাহ আপনার হায়াতে বরকত দেখ। আনারুল ভাই পাঁচ হাজার টাকা, আল্লাহ তাআলা আপনার হায়াতে বরকত দেখ, রুজি রোজগারে বরকত দেখ, আল্লাহ ইজ্জতে বরকত দেখ, পূর্বপুরুষকে আল্লাহ জান্নাতি করুক।
ভাই তিনজন হয়ে গেল, আর মাত্র দুজন লাগবে। নম্বর চার ভাই, চার নম্বর ভাইটা কে আছেন? কোন আল্লাহর বান্দা আছেন? চার নম্বরটা পরকালের জন্য, মরণের পরের জন্য আমি চার নম্বর ভাইটাকে দেখতে চাই। কোন আমার আল্লাহর বান্দা আছেন? কোন আমার দ্বীনের খিদমত করার জন্য কোন ভাই আছেন যে পরকালে মরণের পরে যেন আমি আল্লাহর কাছে বলতে পারি যে আমার টাকা এই মাদ্রাসায় কোরআনের মহাব্বতে লেগেছে, দ্বীনের খাতিরে লেগেছে। আমি চার নম্বর ভাইটা কে আছেন? মাত্র পাঁচটি হাজার টাকা। চার নম্বরটা একটু উঠে আসুন, আল্লাহর ওয়াস্তে উঠে আসুন, আমার সাথে মুলাকাত করুন। আমি মুসাফির মানুষ, আমি ফজরের সময় দোয়া করব, আল্লাহ তুমি এই বান্দার দানকে কবুল করো। শেষ রাত্রিতে তাহাজ্জুদের ওয়াক্তের সময় আল্লাহ দিয়েছেন, আল্লাহ তুমি তার দানকে কবুল করো। আমার ভাই, আপনি আল্লাহর দিকে হাত বাড়াবেন এই দিনের খিদমতে, আল্লাহ যেন আপনাদের দিকে রহমতের হাত বাড়িয়ে দেয়। তাই আমি বলবো এই চার নম্বর আল্লাহর বান্দাটা কে আছেন? পাঁচটি হাজার টাকা। চার নম্বর বান্দা একটু আসুন আর আমার সাথে মোলাকাত করে যান। চার নম্বর ভাইটা কে আছেন? একটু হাত তুলে দেন ইনশাআল্লাহ। দেখি চার নম্বর বান্দা যদি মনে হয় যে আমি ওখানে যাব না, বেনামে দেবো, তাইলে আপনি খালি হাতের ইশারা করে দেন, হাতের ইশারা করে দেন। চার নম্বর আল্লাহর বান্দাটা কে আছে? মাত্র পাঁচটি হাজার টাকা। চার নম্বর ভাইটা কে আছে? আমি পাঁচটা চেয়েছি, তিনজন হয়ে গেছে। চার নম্বর ভাইটা কে আছে? কোন আমার আল্লাহর বান্দা আছেন? এই মাদ্রাসা আপনাদের, এই ইজ্জত আমাদের, এই মাদ্রাসা আমাদের। এই মাদ্রাসাকে দিন দুগুনি আল্লাহ রাত চৌগুনি তারাক্কি দান করুক। বেঈমান কাফেরদের মেহনতকে আমরা সফল হতে দেব না। আমরা আমাদের পয়সা জান মাল দিয়ে হেফাজত করব। তাই আমি বলবো চার নম্বর আল্লাহর বান্দাটা কে আছে? একটু তাড়াতাড়ি আসি ইনশাআল্লাহ। চার নম্বরটা মাত্র পাঁচটি হাজার টাকা বলেছি। চার নম্বর আল্লাহর বান্দা কে আছে? আলহামদুলিল্লাহ। ভাই চার নম্বরটা চেয়েছি, মাত্র চার নম্বর বান্দাটা কে আছেন? আর দুজন লাগবে। পাঁচটি হাজার টাকা বলেছি, এমন কিছু নয়। চার নম্বর আল্লাহর বান্দা মায়ের জন্য, বাবার জন্য, নিজের সন্তানদের জন্য, পরকালের জন্য। আমার চার নম্বর ভাইটাকে একটু দেখি চোখে চেয়ে, আল্লাহ যেন আপনাদের হায়াতে বরকত দেয়। মাশাআল্লাহ। আসুন ভাই। মুখলিসুর রহমান ভাই, মাশাআল্লাহ, আল্লাহ হায়াতে বরকত দেখ, রুজি রোজগার আল্লাহ বরকত দেখ। চার নম্বর হয়ে গেছে, আল্লাহ পূর্ব পুরুষকে জান্নাতি করুক, আল্লাহ উনার উমরে বরকত দেখ। আমার ভাই শেষ ভালো তার, সব ভালো তার। পাঁচ নম্বরটা কে আছে? শেষ ভালো তার, সব ভালো তার। এই পাঁচ নম্বরটা কে আছেন? কোন আল্লাহর বান্দা আছেন? ভাই কেউ চলে যাবেন না। আমার পরে আমার বড় ভাইজান আরো একজন মারাত্মক বক্তা আছেন, খুব ভালো বক্তা, আপনাদের প্রাণ প্রিয় বক্তা আছেন। চলে যাবেন না, শেষ দোয়া নিয়ে যাবেন। আমার ভাই পাঁচ নম্বরটা কে আছে?
লাস্টটা শেষ ভালো তার সব ভালো তার। এই পাঁচ নম্বর আল্লাহর বান্দাটা হাত তুলে দেন, কে আছে? আমি পাঁচ নম্বরটা চেয়েছি। পাঁচ নম্বর আল্লাহর বান্দাটা কে আছে? আমার কোন ভাই আছে? পাঁচ নম্বর আল্লাহর বান্দাটা একটু তাড়াতাড়ি হাত তুলি ইনশাআল্লাহ, আমার সঙ্গে মুলাকাত করে যান। পাঁচ নম্বর ভাইটা কে আছে? কোন আল্লাহর বান্দা আছে? মাত্র পাঁচ নম্বরটা শেষ ভালো তার সব ভালো তার। অনেক দিকে অনেক টাকা খরচ করেছেন, এই শেষটা কে আছে? কে আছেন? শেষ পাঁচ নম্বরটা কে আছেন? কোন আল্লাহর বান্দা আছে? একটু তাড়াতাড়ি হাত তুলে নিন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ ভাইজানের হায়াতে বরকত দেখ, উনাদের রুজি রোজগার আল্লাহ বরকত দেখ, আল্লাহ উনাদের কারোবারে বরকত দেখ, আল্লাহ তাআলা জানে মালে ইজ্জতে বরকত দেখ। আমার ভাই, আমি বলবো তিরিশ জন ব্যক্তি পাঁচশো করে টাকা লগত যদি না থাকে ফোন পেতে দিয়ে যান, যাদের মোবাইল আছে ফোন পে আছে ফোন পেতে দিয়ে যান। আমার হাতে তিরিশটা কোরআন শরীফের দাম ফাটফাট করে উঠে তিরিশ জন ভাই কে আছেন লগত দিবেন কোরআনের মহব্বতে, পরকালের মহব্বতে। মাত্র পাঁচশো করে টাকা বলেছি, তিরিশ জন ভাই নাম্বার ওয়ান বিসমিল্লাহ কে করবেন? পাঁচজন ভাই হয়ে গেছে। যদি কেউ পাঁচশো টাকা করে তিরিশটা কোরআন শরীফের দাম চেয়েছি, তিরিশ জন আল্লাহর বান্দা কে আছে? অনেক জায়গায় অনেক টাকা খরচ করেছেন, এই কোরআনের জন্য দিবেন। আপনার মনে মনে হবে, আপনি মরে যাওয়ার পরে বুঝতে পারবেন এই কোরআন আপনার কতটা কাজের, এই কোরআনের দানটা আপনার কতটা কাজের। কেউ চলে যাবেন না আমার ভাই, মাত্র পাঁচশো করে টাকা বলেছি, তাড়াতাড়ি দিয়ে যান। মাত্র পাঁচশো করে তিরিশ জন চেয়েছি, কে কে আছেন একটু এগিয়ে আসুন যদি পয়সা না থাকে। জাযাকাল্লাহ, আলহামদুলিল্লাহ। এই দেখেন নাম্বার ওয়ান চলে এসেছে, এক নম্বর। আল্লাহ দানকে কবুল করুক। ইব্রাহিম ভাই উনি পাঁচশো টাকা দিয়েছেন, আল্লাহ দানকে কবুল করুক। দুইজন হয়ে গেল। কি নাম? আব্দুল ওয়াহাব ভাই পাঁচশো টাকা। সিরাজুল মাশাআল্লাহ, তিনজন চারজন হলো, জাযাকাল্লাহ, পাঁচজন হয়ে গেল। কি নাম? জুয়েল শেখ, পাঁচজন হয়ে গেছে। আমি তিরিশটা চেয়েছি, আমার ভাই তাড়াতাড়ি ফটফট করে আসুন। পাঁচজন হয়েছে, পাঁচজন। যদি পয়সা না থাকে লিখিয়ে দিয়ে যান, কালকে দিবেন, এক মাস পরে দিবেন, দু মাস পরে দিবেন। কে আছেন আমার কোন আল্লাহর বান্দা আছেন? মাত্র পাঁচশো করে টাকা বলেছি কোরআন শরীফের জন্য, কোরআন শরীফের মহাব্বতে পাঁচশো করে টাকা। কে কে আছে একটু তাড়াতাড়ি আসি ইনশাআল্লাহ, একটু তাড়াতাড়ি। পাঁচজন হয়েছে, পাঁচজন ব্যক্তি হয়েছে, আর কে কে আছে? তাড়াতাড়ি উঠে আসে। যদি টাকা না থাকে ফোন পেতে টাকা মেরে দেন, যদি আপনার মোবাইলে থাকে, মাদ্রাসার শিক্ষক কেসিয়ারের ফোন পেতে মেরে দেন। একটু তাড়াতাড়ি উঠে আসি ভাই, মাত্র পাঁচশো করে টাকা। যদি না থাকে ফোন পেতে দিবেন। কি নাম? মানসার মন্না। হ্যাঁ, তিনশো টাকা নগদ দিয়েছেন, দুশো টাকা বাকি। মাশাআল্লাহ, ছজন হয়ে গেল। ফোন পেতে দিবেন? ফোন পেতে দিবে, ফোন পে নম্বর বলে দেন। স্ক্যানার কই? লিখুন সাতানব্বই পঁয়ত্রিশ সাতানব্বই পঁয়ত্রিশ তিপ্পান্ন। ভাই আর কে আছেন? একটু তাড়াতাড়ি আস। সাতজন হয়েছে ভাই, সাত আটাত্তর। আমার ভাই আর কে আছেন? মাশাআল্লাহ, রাখেন ওখানে আর একজন। চারজন, চারজন দিল দু হাজার, চারজন, সাত একে আট আর চারে বারো, বারো জন হলো মাশাআল্লাহ। চারজন মেরে চারটা দিয়েছে মাশাআল্লাহ, দু হাজার টাকা। আল্লাহ ভাইদের জানে মালে ইজ্জতে বরকত দেখ, কারোবারে আল্লাহ বরকত দেখ, রুজি রোজগারে আল্লাহ বরকত দেখ। আমার ভাই বারোটা হয়েছে, একটু তাড়াতাড়ি বলি, যদি ফোন পেতে দিতে চান দুজন বন্ধু মেলে তিনজন বন্ধু মেলে দিয়ে যান। আমি মাত্র একটা করে কোরআন শরীফের পয়সা চেয়েছি, মাত্র পাঁচশো করে টাকা। ভাই বারোটা হয়েছে, বারোটা হয়েছে মাত্র, আর আপনার আঠেরোটা হলেই হয়ে যাবে। জাযাকাল্লাহ। দেখুন একজন বাবু দিয়ে গেল, তেরোটা হয়ে গেল। আল্লাহ হায়াতে বরকত দেখ, আল্লাহ জ্ঞানেতে। তিনশো টাকা মাশাআল্লাহ। আরো একজন বাবু তিনশো টাকা দিয়ে গেল মাশাআল্লাহ, তেরোটা হয়ে গেছে।